Hello my dear genius friend, আমি অনুপমা রায়। আমি আজকে তোমাদের সাথে আলোচনা করব অনার্স ফাইনাল ইয়ারের পার্শিয়াল ডিফারেন্সিয়াল ইকুয়েশন এই বইটির চ্যাপ্টার ফোর এ নিয়ে। চ্যাপ্টার ফোর এর সমাধান করতে বলছে এক্সাম্পল নাম্বার ফোর। এটা খুবই গুরুত্বপূর্ণ একটি অঙ্ক। এখানে কি বলা হয়েছে, two r plus five s plus two t equal to zero. তোমাদের মনে হতে পারে এটা আবার কি? এই প্রত্যেকটা আর এস টি এর যে মান আছে সেই মানগুলোকে তোমরা অলরেডি চেনো। তো ওকে প্রথমে অঙ্কটি শুরু করার আগে এর মানগুলোকে আমরা লিখে নিই। আর এর মান হচ্ছে গিয়ে del square z by del x square. S এর মান হচ্ছে গিয়ে del square z by del y, del x R del Y, del x আর ডেল ওয়াই। আর তোমার টি এর মান হচ্ছে del square z by del y square. এবার তোমরা বলতে পারো এই দুইটা আর আর টি এর এই মান দুইটা তো আমাদের চেনা চেনা লাগতেছে, এই দুইটা তো জানি, এই দুইটার কি? তাহলে এইটা কি? এটা হচ্ছে দুইটা মানের একসাথে সমষ্টি। আচ্ছা, এটাকে যদি আমরা ভেঙে লিখি তাহলে আমরা এটাকে কি লিখতে পারি? ডেল জেড, একটা ডেল একটা জেড, ওকে, আর ডেল এক্স, এইভাবে যদি আমরা ভাঙি, আর একটা থাকলো কি ডেল ওয়াই, আর এখানে আছে কি ডেল অফ জেড, তাই তো? তাহলে এইবার এই দুইটাকে এই ফরম্যাটে নিয়ে আসা যায়। তো বা এটা আমরা বাদই দিলাম, সরাসরি তোমরা জাস্ট মনে রাখো এই ডেল স্কয়ার জেড আর ডেল এক্স ডেল ওয়াই এইটার মান হচ্ছে গিয়ে এস ইকুয়াল টু, এইটার মান যেটা আছে এটা equal to D into D prime, ঠিক আছে? এটার মান কি ডি ইন্টু ডি প্রাইম। আর আমরা এটা করতে গেলে তোমাদের একটু প্যারা মনে হতে পারে, তাই আমি একবারে মানটা বলে দিলাম। ডেল স্কয়ার জেড আর ডেল এক্স ডেল ওয়াই থাকলে সেটার মান হচ্ছে গিয়া ডি ডি প্রাইম, বা এস এর মান সরাসরি ডি ডি প্রাইম। আর টি এর যে মানটা আছে এই মানটা দ্বারা তোমাদের বোঝানো হয় del prime, only del prime, ঠিক আছে? আর এই স্কয়ার জেড আর নিচে এক্স স্কয়ার আর এখানে ওয়াই, ওয়াই নিচে যদি ওয়াই স্কয়ার থাকে তাহলে ডি প্রাইম, আর নিচে যদি এক্স স্কয়ার থাকে তাহলে হচ্ছে গিয়া ডি স্কয়ার। এই যে মান কয়টা বললাম এই কয়টা জাস্ট একটু তোমরা যদি খেয়াল রাখো তাহলে তোমাদের কাছে অঙ্কটা একদম ইজি। এইটা ইকুয়াল টু এস, এস এর মান হলো এইটা। তাহলে এবার আমরা অঙ্কটাকে করি, সলিউশনে যাই। সলিউশন দিয়ে আমরা হচ্ছে গিয়ে প্রদত্ত সমীকরণটাকে লিখে নিতে পারো। সলিউশন দিয়ে প্রদত্ত সমীকরণ, প্রদত্ত সমীকরণ লিখে তোমার হচ্ছে two r plus five s plus two t equal to zero. এবার আমরা এটাকে সহায়ক সমীকরণ বের করব, সহায়ক সমীকরণ বের করব। তো এগুলো কিছু না লিখে একবারেও লিখতে পারো যে তোমরা এইটার তো মানগুলো বের করতে হবে। তাহলে এই আর এর জন্য আমরা এটা লিখতে পারি টু, আর এর মানটা একটু আগে আমরা জানলাম না, আর এর মানটা কি del square z by del x square. আর আমরা ফাইভ এস এর এইখানে এস এর মানটা কি জানছি, del square z by del x del y. R two টি এর মানটা আমরা কি জানলাম, del square z by del y square equal to আমাদের এই জিরো। ক্লিয়ার? এরপরে আমরা এখান থেকে এগুলার মান বসাই। এবার x del square Z আর del x square, x square থাকলে আমি কি বলছি ডি স্কয়ার। তারপরে এখানে del square z del x del y এইটা আছে তাই না, এইটার মানটা আমরা কি জানি ডি ইন্টু ডি প্রাইম। আর এখানে আগে একটা কি আছে ফাইভ, আর হচ্ছে গিয়ে এখানে টু, আর del square z del y square, নিচে ওয়াই থাকলে আমি কি বলছি এটা কি d prime equal to zero. এবার এইখানে আমরা সহায়ক সমীকরণের যে সেক্টর আছে সেইখানে চলে যাব। এখানে কিন্তু ব্র্যাকেট দিয়ে একটা জেড দিতে হবে, তারপরে ইকুয়াল টু জিরো দিবা। ওকে, ব্র্যাকেট তারপরে হচ্ছে ইকুয়াল টু জিরো, একটা জেড হবে কারণ এটা জেড এর বেসিস, তো এরকম করে জেড দিয়ে তারপর জিরো দিবা। এই অঙ্কটা এই পর্যন্ত গেল। তো এবার আমরা এটা করলাম, এবার এটাকে আমরা লিখতে পারি, এটা কি ফরম্যাটে পড়ছে, ডি ইন্টু মানে d comma d prime z equal to zero, এই ফরম্যাটটা পড়ছে, যেটা আমাদের এই ফোর এর মেইন ফরম্যাট। এই লাইনটা লিখলেও হয় না লিখলে হয় একই কথা। এবার আমরা সহায়ক সমীকরণ বা অক্সিলারি ইকুয়েশন নির্ণয় করি। সহায়ক সমীকরণ, প্রথমে সমীকরণটাকে এই ডি ফরম্যাটে আনতে হবে, কারণ আমরা ডি এর মান জানি। তো ডি এর মান জানি যেহেতু, তাহলে আমাদের অক্সিলারি ইকুয়েশন দিয়ে আমরা অঙ্কটা করি। তাহলে ডি এর ডি স্কোয়ার এর মান আমরা কি জানি এম স্কোয়ার, আর এখানে আগে একটা কি আছে টু, সেই টু, তারপর প্লাস দিয়ে ফাইভ, আর ডি এর মান আমরা কি জানি এম, আর ডি প্রাইমের মান কি জানি ওয়ান, ইন্টু ওয়ান লেখা আর না লেখা একই কথা, ওয়ান এই টোটালটার সাথে গুণ করে দিলাম, তারপর প্লাস দিলাম টু, আর আছে কি ডি প্রাইম। তাহলে আমরা প্রাইমের মান কি জানি, ডি প্রাইমের মান হচ্ছে কি into one equal to zero. আমি একটা লাইন বেশি হয়ে গেল, two m square plus five m plus two equal to zero হয়, তাই তো? তো এখান থেকে আমাদেরকে এটার মিডল টার্ম ব্রেক করতে হবে। তো মিডল টার্ম ব্রেক করার আগে আমরা এখান থেকে টোটাল এখান থেকে কোনো কিছু কমন যেহেতু যায় না, তাহলে আমরা এখানে লিখে নেই মিডল টার্ম ব্রেকটা করব। M square plus four M. এখানে তোমাদের প্রশ্ন হতে পারে আমি এই লাইনটা কি করে লিখলাম, যারা মিডল টার্ম ব্রেক ভুলে গেছো তাদের জন্য এইখানে আমি একটু রিমাইন্ড করতেছি। এইখানে আমরা সাধারণত পাই কি, এইখানে শুধু এম স্কোয়ার বা এক্স স্কোয়ার বা x to the power four এইসব থাকে, কিন্তু যদি এখানে একটা সহগ থাকে সেক্ষেত্রে এই যে সহগটা থাকে, এই সহগটা এই যে ধ্রুবকটা থাকে, ধ্রুবকটার সাথে গুণ হয়, মানে দুই দুগুণে চার, এই টু ইন্টু টু হয়ে গেল দুই দুগুণে চার। তাহলে সেই চার হওয়ার কারণে এই ফাইভ এম কে আমাদের চারের সেক্টরে ফেলাইতে হবে, মানে কি four M minus sorry four M four sorry four M plus M plus two equal to zero এই মাধ্যমে পড়াইতে হবে। সরি আমার কলমটা পড়ে গিয়েছিল। তো এখানে আমাদেরকে এই আকারে আমরা যদি ফেলাই তাহলে এই জিনিসটা আমাদের চলে আসবে। ক্লিয়ার? আবারও বলি, এই যে ফোর এম প্লাস এম মানে কি হয় ফাইভ এম, তাহলে ফোর ফোর তো ঠিক রইলো, তো এই হলো বিষয়টা। আর এইখানে যে চার রইলো সেই চারটাও ঠিক থাকলো, ফোর অক্ষে ফোর। মিডল টার্ম ব্রেকে মেবি যদি কারো এখনো এই ফাইনাল ইয়ারে এসে প্রবলেম থাকে তাহলে আমাকে কাইন্ডলি বলবে, আমি মিডল টার্ম ব্রেকের উপরও একটা ক্লাস নিয়ে আসবো। কারণ হতেই পারে অনেকে ভুলে যেতেই পারে, এটা কোনো হাসারও বিষয় না, কোনো এটাকে মাইন্ডে নেওয়ারও বিষয় না। যদি থাকে তাহলে কন্ট্যাক্ট করবে। তো এটাকে এখন আমরা পদ্ধতিতে ফেলাই, এই টোটালটা থেকে আমাদের টু এম কমন যায়, তাই তো? যদি টু এম কমন যায় তাহলে আমাদের এইখানে থাকে শুধু এম, আর এইখানে থাকে টু টু সরি এইখানে থাকে এইখানে থাকে টু এম যদি কমন নেই থাকে এম এম, আর তোমাদের এইখানে থাকে টু এম, এখানে থাকে টু, আর হচ্ছে এইটা ভুলে লিখছি আমি, টু টু এম কমন নিলাম, থাকলো এম এম, আর এখানে থাকলো শুধুমাত্র টু। তা কারণ টু থাকার কারণ কি, এখানে যদি ফোর এম কে তোমরা এই যে ফোর এম কে যদি টু এম স্কোয়ার দ্বারা ভাগ দাও তাহলে হচ্ছে গিয়ে এখানে কি থাকে, টু এম কমন নিলাম, টোটালটাকে টু এম দ্বারা ভাগ দিলে এখানে এম কাটা যায়, এখানে এখানে একটা টু অবশিষ্ট থাকে। তারপরে এই মিডল টার্ম ব্রেকটা অনেকে এই অঙ্কটা ভুল করতে পারে, যারা জিনিয়াস তাদের জন্য তো ওকে, বাট যারা একটু মিড রেঞ্জে আছে তাদের জন্য এখানটা ভুল হতে পারে, তাদের জন্য এই বিস্তারিতটা করা। তাহলে প্লাস ওয়ান থাকলো, আর হচ্ছে এখানে এম প্লাস টু, এটা থেকে টোটালটা থেকে ওয়ান কমন যায়, আর এখানে M plus two equal to zero. তাহলে এইখানে আমাদেরকে করতে হবে কি, এম প্লাস টু হলো একটা পদ, আর আসলো কি টু এম প্লাস ওয়ান হলো একটা পদ। এবার আমাদের এইখানে আসছে কি, তাহলে মান কি কি আসলো আমাদের, একটা হচ্ছে গিয়ে মাইনাস টু, আর একটা এই যে টু এম প্লাস ওয়ান এর এইটা যদি আমরা করি তাহলে এই যেই দেখো।
আর একটা হচ্ছে গিয়া মাইনাস ওয়ান বাই টু। এখন মাইনাস ওয়ান বাই টু কীভাবে হলো সেটাই তোমাদেরকে দেখাই। আছে কি two m plus one equal to zero, তাহলে টু এম প্লাস ওয়ানকে এখানে টু এমকে রেখে এমকে ডাইন পাশে মাইনাস ওয়ান লিখে দিলাম, তারপর এখানে টুকে রাইট সাইডে নিয়ে গেলাম, তারপরে মাইনাস ওয়ান বাই টু হলো। এই হলো গো আমাদের এম এর দুইটা মান মাইনাস টু আর মাইনাস ওয়ান বাই টু। এবার আমরা এই দুইটা মানের ভিত্তিতে কমপ্লিমেন্টারি ফাংশন নির্ণয় করব, তারপরে আমাদের নির্ণয় সমাধান বের হয়ে আসবে। তো কমপ্লিমেন্টারি ফাংশন নির্ণয়ের জন্য আমরা সাধারণত কি জানি, আমাদেরকে প্রথমে ধ্রুবক নিতে হয়, তারপরে এখানে ওয়াইয়ের সাথে মান যে থাকে সেই মানটাকে নিয়ে যোগ করে এক্স তার সাথে গুণ করতে হয়। অর্থাৎ নির্ণয় সমাধানের সময় আমরা জেড ইকুয়াল টু লিখব, এখানে যে ধ্রুবকটা সেটা হচ্ছে গিয়ে পাই ওয়ান আর ওয়াই প্লাস এখানে হচ্ছে আমরা এবার নিব প্লাস দিয়ে ইয়ে মানটা নিব, আর মান দুইটা আমি একটু লিখে নিই, মাইনাস টু আর মাইনাস ওয়ান বাই টু। তাহলে এবার যদি আমরা এখানে প্লাস দেই আর মাইনাস টু নেই, আর মাইনাস টু এর সাথে কি হবে, প্রতিবার যে মানটা থাকবে তার সাথে একটা এক্স গুণ হবে, প্লাস যোগ দিয়ে আবার পাই টু, আবার ধ্রুবক পদ ওয়াই প্লাস এই minus one by two into x, তাহলে আমাদের মানটা তাহলে কি দাঁড়াইলো, pi one y minus two x plus pi two y minus one by two x. এই হয়ে গেল আমাদের নির্ণয় সমাধান। এখানে যদি দুটোটা মান এক থাকতো তাহলে এখানে দ্বিতীয় পদের সাথে একটা এক্স গুণ হতো, যেটা আমরা অন্য কোনো সমাধানে দেখেছি। তাহলে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আশা করছি কারো কোনো সমস্যা নেই। যদি কারো কোনো প্রবলেম থেকে থাকে তাহলে আমাদের ইনবক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করো, বা আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেও হবে। আর আমাদের যে ফেসবুক পেজ, ওখানেও ওই সেম নামেই ফেসবুক পেজ দেখা, যে ইউটিউবে দেখছো সেই ইউটিউবে যেও এই নামে পাবে, আবার ফেসবুক পেজে যে দেখছো ফেসবুক পেজেও এই একই নামে নাম্বারে যোগাযোগ করলে তোমরা honours final year, second year, third year, fourth ইয়ারের physics, chemistry, mathematics এর সকল ধরনের কোর্সগুলো পেয়ে যাবে এবং অনলাইন ক্লাসও।